হিমোগ্লোবিন রক্তের কোন কণিকা অবস্থিত? প্লাজমায়, লোহিত রক্ত কণিকায়, রক্তরসে, শ্বেত রক্ত কণিকায়। চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ব্যাখ্যা: রক্ত। রক্ত এক ধরনের তরল যোজক কলা। রক্তরস এবং কয়েক ধরনের রক্তকণিকার সমন্বয়ে রক্ত গঠিত হয়। মানুষ ও অন্যান্য মেরুদণ্ডী প্রাণীদেহের রক্ত লাল রঙের হয়। লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন নামক লৌহ গঠিত প্রোটিন জাতীয় পদার্থ থাকে, যার ফলে রক্তের রং লাল হয়। হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন যৌগ গঠন করে অক্সিজেন পরিবহন করে। রক্তের কাজ কি? রক্ত দেহের বিভিন্ন ধরনের কাজ করে থাকে, যথা খাদ্য পরিপাকের পর তার সারাংশ রক্তের সাথে মিশ্রিত হয়। রক্ত সেই খাদ্যসারকে দেহের সকল অংশে নিয়ে যায়। এভাবে জীবকোষগুলো পুষ্টি সাধন করে। রক্তের লোহিত কণিকাস্থ হিমোগ্লোবিন অক্সিজেনকে ফুসফুস হতে দেহের বিভিন্ন কোষে পৌঁছিয়ে দেয় এবং কোষগুলো হতে কার্বন ডাই অক্সাইড বহন করে এনে ফুসফুসের মাধ্যমে বাইরে বের করে দেয়। দেহের মধ্যে সর্বদাই দহন ক্রিয়া সম্পাদিত হচ্ছে, তাতে বিভিন্ন অঙ্গের মধ্যে যে বিভিন্ন তাপমাত্রা সৃষ্টি হয় তা রক্তের মাধ্যমে দেহের সর্বত্র পরিব্যাপ্ত হয় এবং এভাবে দেহের তাপের সমতা রক্ষা পায়। নালীবিহীন গ্রন্থিগুলোতে অন্তঃনিঃসৃত রস সরাসরি রক্তে মেশে। এই রসকে হরমোন বলে। সঞ্চালিত রক্তের দ্বারা হরমোন প্রয়োজন অনুযায়ী দেহের বিভিন্ন অংশে সরবরাহ করা হয়। রক্তের শ্বেতকণিকা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় প্রবেশকৃত অবৈধ ক্ষতিকর জীবাণু ধ্বংস করে দেহকে রোগমুক্ত রাখে। দেহের কোনো স্থান কেটে গেলে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সহায়তা করে, ফলে রক্তপাত বন্ধ হয়। রক্ত দেহের বিভিন্ন প্রকার দূষিত পদার্থ, বর্জ্য উপাদান ফুসফুস, মূত্রাশয় ও ত্বকে নিয়ে আসে ও সেখান থেকে তাদের নিষ্কাশন করতে সহায়তা করে। সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে, অর্থাৎ হিমোগ্লোবিন রক্তের কোন কোণে অবস্থিত, সেটি হচ্ছে লোহিত রক্তকণিকা অবস্থিত।